হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে ওনার জন্য একটু প্রাণ খুলে দোয়া করে দিয়েন যে আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ রাখে, ভালো রাখে, শান্তিতে রাখে।
আমি আলহামদুলিল্লাহ, আমি তার জন্য দোয়া করি, তার বউ বাল বাচ্চা নিয়ে যেন সে যেন সুখে যাবজ্জীবন কাটে, তার পরিবার নিয়ে। আল্লাহর কাছে দোয়া করি তার যেন কোনো আপদ বিপদ মুসিবত না আসে।
এই জায়গায় বিশ হাজার টাকা আছে, ইনশাল্লাহ অন্তত কিছু না হোক একটা কেমোর ব্যবস্থা হয়ে গেছে। হ্যালো আমার কাছের মানুষ, সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি একটা জায়গায় অবস্থান করতেছি, আমার পিছনের ব্যাকগ্রাউন্ড যেটা দেখতে পাচ্ছেন, একটা মা অসুস্থ, কিসের অসুস্থতা, কি সমস্যা সেটা দেখব এবং তার অসুস্থতার কথা শুনে একজন প্রবাসী ভাই বিশ হাজার টাকা পাঠাইছে। আমি সরাসরি তাদের কাছে চলে যাব, তাদের কি সমস্যা এবং কেন টাকাটা আমি নিয়ে আসছি, বিশ হাজার টাকা কেন প্রয়োজন না আরও প্রয়োজন, কি করবে এই টাকা দিয়ে, কতটুকুন চিকিৎসা হয়েছে আর কতটুকুন বাকি আছে, এইটুকুন দিয়ে সম্ভব হবে কিনা বা আপনাদের সহায়তা দরকার আছে কিনা সেটা আমি জানাবো। ওনাদের সাথে কথা বলে অবশ্যই সাথে থাকবেন এবং ইন টোটালি এটা তাদের হাতে দেব। যে ব্যক্তি বিশ হাজার টাকা পাঠাইছে আরব আমিরাতে থাকে, আমি তার ব্যানার নিয়ে আসছি, তার ব্যানারটাও দেখাবো। আমি এর মধ্যে ওনাদের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি তেইশ সাল থেকে ক্যান্সারে ভোগ দিছি। ঢাকা ক্যান্সার মহাখালী ক্যান্সার হাসপাতালে এক মাস থেকে পরীক্ষা নিরীক্ষা করেছি, ওখানে তিনি রাজশাহী পাঠাইছে। রাজশাহী থেকে ছয়টা কেমো লিছে, লিয়ে বলেছিল যে হলে যদি নিয়ন্ত্রণে আসে তাহলে থেরাপি দিয়ে সার্জারি করে দেব। কিন্তু এক মাস পরে হলে আবার পরীক্ষা নিরীক্ষা করি, বললো যে লিভারে আর ফুসফুসে ধরে গেছে, পিত্তিথলির পাথর আছে, আবার ছয়টা কেমো নিতে হবে। আর আমি পয়সার অভাবে আর পারি নাই কেমো নিতে।
আচ্ছা, আমি এই সুযোগে শুধু একটু কথা বলবো, সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলিতে সদস্য সংখ্যা কয়জন আছে?
ছয়জন আছি বেটা।
আপনাদের ফ্যামিলির ইনকাম সোর্স, ইনকাম করে কে?
আমার স্বামী অটো ভ্যান চালায়, একবেলা করে, সে স্ট্রোক করা রোগী, সপ্তাহে দুই দিন তিন দিন চার দিন চালায়, আর পারে না। যদি মনের ভালো লাগে যেতে পারে, না পারলে পারে না। আর ছেলের একটাই ছেলে, তা আলসার ঘাও, যদি ছেলেই একটু কাজ কাম যদি যতটুকু ভালো লাগে করে, তাই দিয়ে আমার সংসার আমি কোনো রকম আমি চালাচ্ছি ছয়জন সদস্য নিয়ে।
আচ্ছা, আমি বুঝতে পারছি, আমি একটু ক্লিয়ার করতেছি। সেটা হচ্ছে যে ফ্যামিলিতে সদস্য সংখ্যা ছয়জন, তার মধ্যে ইনকাম করে দুইজন, যে এই বাড়ির মুরব্বী অভিভাবক উনি এবং তার ছেলে, তার ছেলের আলসার, আলসার কি বলে এটা, আলসার, আলসার ঘাও হয়েছে।
আলসার ঘা, আলসার ঘা, গ্যাস্ট্রিক।
এবং যে চাচাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে স্ট্রোক করা রোগী। উনি প্রতিনিয়ত হয়তোবা অটো চালাইতে পারে না, সপ্তাহে দুই তিন দিন কষ্ট করে চালায়। ছেলেটা যেহেতু অসুস্থ, আঙ্কেল অসুস্থ, আন্টির ক্যান্সার হয়েছে। আমি শুধু একটা কথা বলবো যে উনি কোনো না কোনো সন্তানের মা, কারো না কারো ওয়াইফ। সেটা যদি আপনার আম্মা হইতো, সেটা যদি আপনার বোন হইতো, এইটা যদি আপনার কোনো কাছের মানুষ হইতো, তাহলে আপনি কি করতেন? আমি একদম ক্লিয়ার করে নেব। আপনার লাস্ট স্টেপ কেমন লাগবে? ছয়টা,
ছয়টা বাবা, ছয়টা কেমন লাগবে?
মানে প্রথম রাজশাহীতে ছয়টা দিয়ে রেস্ট দিছে যে এর মধ্যে যদি ক্লিয়ার হয় তো হবে, আর না হলে আবার কেমো দিতে হবে।
ছয়টা দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে আবার যখন ছয়টা দিছে, এর মধ্যে এই ছয়টা কাভারেজ করার মতো সক্ষমতা প্রকাশ করতে পারতেছেন না।
পরীক্ষা না আর পারতেছি নি বাপ।
এখন আপনি কি চাচ্ছেন সেটা বলেন।
এখন চাচ্ছি জনগণ যদি আমি, আমার তো ইচ্ছুক নাই যে কারো কাছে হাত পাতা, চক্ষু লজ্জায়, কিন্তু তার পারতেছি নি, তাইতে আমি ভিডিও করি। আমি দশজনের কাছ থেকে আমি সাহায্য চাচ্ছি যে আমি যাতে এই ছয়টা কেমো কোনোভাবে নিতে পারি।
আচ্ছা, আপনার নামটা বলেন,
আমার নাম মোসাম্মদ সনেকা খাতুন, গ্রামের নাম হলে আটগ্রাম পূর্বপাড়া।
আপনার গ্রামের নামটা বলেন। আটগ্রাম পূর্বপাড়া। নাম কি বললেন?
সনেকা।
সনেখা। তো আমি আসলে এই জায়গায় ব্যানারটা একটু ধরা দরকার। আমি একটু আপনার সাথে একটু ক্লিয়ার করে নেই যে কেউ কি কোনোভাবে এই ছয়টা কেমো দেওয়ার প্রতিশ্রুতি কি জানাইছে?
জানায় নাই কেউ। তুমি যে হাসেন বলেছে যে হলে দুনাল যুব সমাজে তিনি কিছু টাকা দিতে চাইছে, মানে কত দিবে এটা বলে নাই।
আচ্ছা যাই হোক, এটা ধরেন। আমি এই জায়গায় আসছিলাম না, কিন্তু ওনার কথা শুনছি, ওনার কথা শুনছি। শোনার পরে আমার এক ভালোবাসার মানুষ, ভাই দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার করে ধরবেন, নিচে নিচে ডাউন, আসলে আসতে পারেন, সমস্যা নেই, এটা ধরেন, এপাশে ধরেন। আমার একদম কাছের একজন মানুষ, ভালোবাসার মানুষ। আমি শুধু বলছি যে আমার একটা আন্টি ক্যান্সারের রোগী, উনি কেমো দিতে পারতেছে না, একটা কেমো বিশ হাজার টাকা করে লাগবে।
তো কথা বলার সাথে সাথে কিন্তু সেটা হাজির হয়ে গেছে। এই জায়গায় বিশ হাজার টাকা আছে, ইনশাল্লাহ অন্তত কিছু না হোক এক টাকা আমার ব্যবস্থা হয়ে গেছে। আমার পরিচিত কাছের মানুষ, আমার এক আঙ্কেল, হাসান আঙ্কেল হয়তোবা ওনাদের গ্রুপ থেকে হয়তোবা দায়িত্ব নিচ্ছে আর একটা দেওয়ার জন্য। দুইটা হয়ে গেল, আর চারটা আমি আপনাদের কাছে আবদার করতেছি, যারা ভিডিওটা দেখতেছেন যদি পাশে দাঁড়ানো সম্ভব হয় অবশ্যই পাশে দাঁড়াবেন, এবং যদি পাশে দাঁড়ানো সম্ভব না হয় তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যেন আপনার শেয়ারে অন্য কেউ দেখে ওনার পাশে দাঁড়াতে পারে। তো ওনার জন্য টাকাটা আমি আপনার হাতে দিচ্ছি, আপনি বুঝে নেন, গুনেও নিতে পারেন, সমস্যা নাই, একটু গুনে নিতে পারেন।
না, গুনবো কি জন্যে?
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে ওনার জন্য একটু প্রাণ খুলে দোয়া করে দিয়েন যে আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ রাখে, ভালো রাখে, শান্তিতে রাখে।
আমি আলহামদুলিল্লাহ, আমি তার জন্য দোয়া করি, তার বউ বাল বাচ্চা নিয়ে যেন সে যেন সুখে যাবজ্জীবন কাটে, তার পরিবার নিয়ে। আল্লাহর কাছে দোয়া করি তার যেন কোনো আপদ বিপদ মুসিবত না আসে। আল্লাহ তুমি তারপর তুমি ইয়ে করো, তুমি তার প্রতি তুমি একটু দয়া করো। আমার জন্য যে দয়া করছে তার ফ্যামিলি ধরে তুমি তার সুস্থ রাখো, ভালো রাখো, এই কামনাই আমি করি। আল্লাহ তোমার কাছে আমি আমার জন্য যেই করেছে তাকে তুমি ভালো রাখো, দোয়া করি এটি আল্লাহ। আর যদি কেউ যদি ইচ্ছে হয় তাহলে তুমি, আমি তার কাছে আমি হাত পাতেছি, যদি যদি কেউ পারে আমার জন্য দয়া করে দিতে পারে। আমার তো ইচ্ছা নাই হাত পাতার, তবুও চোখে শরম ফেলায় তুই আমি হাত পাতেছি। আমার স্বামী অসুস্থ, ছেলে অসুস্থ, এই কারণে সবাই তো মানুষের তিনি হাত পাতি চাওয়ার ইচ্ছা থাকে না, তবুও চাইছি আমি যে শরম ফেলায় তুই যে নিজে একটু বাঁচার জন্যে কিছুদিন যদি আর বাঁচতে পারি। আমি নামাজ কালাম পড়ি, আমি দোয়া করবো আল্লাহ যে যে টাকা দিচ্ছে তাদের তুমি সুস্থ রাখো, তার পরিবার তার ফ্যামিলি ধরে।
তো ইনশাল্লাহ আল্লাহ ভরসা রাখে, আল্লাহ মারে কি, আল্লাহ যদি রাখে কেউ মারতে পারবে না, আর আল্লাহ যদি মারে কেউ বাঁচাইতে পারবে না। তো উপর আল্লাহর কাছে সবাই দুই হাত তুলে প্রার্থনা করি আল্লাহ তাআলা ওনাকে যেন সুস্থতা দান করে। এবং আমার ভালোবাসার মানুষ যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে শুধু একটা কথা বলবো, সেটা হচ্ছে যে অনেক কাজে, অনেক মানবতার কাজে আপনারা অগ্রসর হয়েছেন। যদি মন কাঁদে যে এই মানুষটা পাশে দাঁড়ানো দরকার, তাহলে আমি বলবো না যে আপনারা পাশে, আপনাদের পাশে দাঁড়াতে হবে। যদি মনে করেন তার কথাবার্তা এবং তাদের যে পরিবেশ, তাদের পরিস্থিতি, এই পরিস্থিতির উপর ভিত্তি করে যদি মনে করেন যে তাদের পাশে দাঁড়ানো দরকার, আমার ভালোবাসার মানুষের কাছে আমি আবদার করতেছি, যদি সম্ভব হয় অবশ্যই ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর এলাকাবাসী যারা আছে তাদের কাছে শুধু একটাই করজোরে মিনতি করব যে আমার ঘরের দুয়ারে, আপনার ঘরের দুয়ারে আপনার এক আপনজন, আপনার এক কাছের মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে, আপনি নিজেই জানেন না, আপনি নিজেই জানেন না। এত ব্যস্ততা, এত অর্থ, এত সম্পদ কিছুই নিয়ে যাইতে পারবেন না, খালি হাতে যাইতে হবে। যে মানুষটা বিপদে আছে অন্তত কিছু না হোক একটু মনোবল, একটু সাহস দিয়ে হলেও পাশে থাকার চেষ্টা করেন। ওনার যে ওনাদের যে ইনকাম সোর্স, এই ইনকাম সোর্স দিয়ে আসলে ক্যান্সারের যে চিকিৎসা, কেমোথেরাপি, এটা কেমন হয়, কোন কোয়ালিটির হয়, কত টাকা খরচ হয়, আমরা সাধারণ মানুষগুলোও কিন্তু জানতে পারি, যে বুঝতে পারি যে এই চিকিৎসাগুলো কত টাকা দরকার হয়। তো আসলে তাদের দ্বারা কি সম্ভব, আপনারা বিবেচনা করে যদি মনে হয় যে তাদের পাশে দাঁড়ানো দরকার, অবশ্যই পাশে দাঁড়াবেন। দুইটার ব্যবস্থা হয়ে গেছে কিন্তু, আর চারটা বাকি আছে। তো সবাই ভালো থাকবেন, এই মানুষটার পাশে দাঁড়াবেন, এটা হচ্ছে আমার আবদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আঙ্কেল কিছু বলবেন কি?
না, কি বলবো আর।
যদি কিছু বলার থাকে বলেন ইনশাল্লাহ। আর যে ভাইটাকে দেখছেন, যে ভাইটাকে দেখছেন ইনি হচ্ছে, ইনার বাসা হচ্ছে ইন্ডিয়া কলকাতাতে বাসা, এবং থাকে আরব আমিরাতে।
বেটার বাড়ি কোন জায়গায় বা?
আমার কলিজার টুকরা বড় ভাই, ভালোবাসার মানুষ, রক্তের বাঁধন না, রক্তের কেউ না, আমার বংশের কেউ না, আমাকে কোনোদিন দেখেনি, আমাকে কোনোদিন শোনেও নি, ফেস টু ফেস কোনোদিন কথা হয়নি, শুধু আমার একটু ভিডিও দেখছে। তবে আপনাদের কাছে অনুরোধ করব, আমি এই প্রথম একটা কাজ এইভাবে করতেছি, কারণ হচ্ছে যে এলাকার মধ্যে এই কাজগুলো করার পরে অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন। মন্তব্য আমাকে manobota র ফেরিওয়ালা বলার দরকার নাই, শুধু এইটুকুন বলবেন যে আমার কাছের একজন মানুষ, আমার মানে ভালোবাসার একজন মানুষ বিপদে পড়ছে, তার পাশে আমি দাঁড়াই নাই, আমার কথায় অন্য কেউ দাঁড়াইছে, আমি সেটা একটু যোগান দিচ্ছি। তো এই ভাইয়ের জন্য দোয়া থাকবে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ তাআলা তাকে যেন সৎ পথে ইনকাম, হালাল রুজি করার তৌফিক দান করে, সুখে থাকে, শান্তিতে থাকে, ফ্যামিলিগতভাবে তারা যেন খুবই শান্তিতে থাকে এবং অর্থনৈতিকভাবে যেন উন্নতি করতে পারে।